যদি বেম্বু মরিচ দিয়ে ভেলপুরি খেলে ঝাল লাগে তাহলে শেষে টক খেয়ে নেবেন,
তাই তাইলে কি ঝাল চলে যাবে? তো এটা একটা সিক্রেট টিপস, অনেকটা কেটে
অনেকটা কেটে যাবে আমি আশা করি। এখন আমার বন্ধুকে খাওয়াই দিব।
আচ্ছা আচ্ছা, তানজিলে খাওয়াই দিতেছে।
বন্ধনটা কিন্তু আবার কি বন্ধনে আবদ্ধ?
ট্রাই বন্ধন, ত্রিবন্ধনে আবদ্ধ।
পুরি দশ থেকে পঞ্চাশ, ভেলপুরি তিরিশ টাকা প্লেট।
হ্যাঁ,
কারণ আমি কালকা খাইছি, আমি একবারে শেষ জাল খায়া।
মুখ দিয়ে লাউ বেরোচ্ছে না তোমার?
অনেক মজা, আর জাল প্রচুর। যারা জাল খেতে পছন্দ করেন তো আগারগাঁও নতুন রাস্তায় সঙ্গীত কলেজের সামনে মামার কাছে চলে আসেন।
সঙ্গীত
নেন কত।
তো ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
ভাই আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়ের পরিচয়টা একটু দেন।
মনে হলো মোহাম্মদ মুসাব্বির,
হুম, তো বাসা?
বাসা হলো পিডব্লিউ কোয়ার্টারে,
কোয়ার্টার। এমনি দেশের বাড়ি কোথায় আপনার?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়ি। আচ্ছা, এই ব্যবসার সাথে মানে এই যে চটপটি ফুচকা বা মুড়ি যাই বলে এগুলোর সাথে আপনি কতদিন যাবত জড়িত আছেন?
এ বারো তেরো বছর ধরে চলছে রানিং আমার।
তেরো বছর।
হুম,
তেরো বছর কি এই ঢাকার এই জায়গায় নাকি আরো বিভিন্ন জায়গায় করা হয়েছে?
এই জায়গায় চার বছর সংকট আছে, পাঁচ ছয় বছর।
আচ্ছা, এই জায়গায় হচ্ছে উনি চার বছর যাবত আছেন, হ্যাঁ, আর তেরো বছর যাবত উনি ওইটার সাথে জড়িত আছে। তো আপনার মনে মূলত কি কি আইটেম আছে?
ঝালমুড়ি, ভেলপুরি, চুলা, আলু, ডিম,
এই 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 আইটেম এটা সবচেয়ে বেশি চাহিদা কোনটা?
হ্যাঁ এই আইটেম। এই বেলপুরিটা আর ঝালমুড়িটার চাহিদাটা বেশি।
আপনার দৈনিক মানে কত বিক্রি হয়?
চার পাঁচ পাঁচ ছয় হাজার বিক্রি হয়।
এটা হচ্ছে আপনার বিক্রি, আর ওইখান থেকে যে লাভের অংশ ওইটা থাকে
হুম, এক হাজার বারোশো।
থাকে। আচ্ছা, তো আপনি দৈনিক মানে কয়টা থেকে কয়টা অবধি এখানে আসেন?
চারটা থেকে রাত এগারোটা।
চারটা থেকে রাত এগারোটা। সর্বনিম্ন কত থেকে শুরু এবং ভেলপুরি সর্বনিম্ন কত থেকে শুরু?
মুড়ি দশ থেকে পঞ্চাশ, ভেলপুরি তিরিশ টাকা প্লেট,
হ্যাঁ, আর অন্যান্য আইটেম?
আর অন্য চুলা আলু ডিম দেওয়া তিরিশ চল্লিশ, মানে দশ টাকা থেকে পঞ্চাশ পর্যন্ত আমার কাছে আছে। তিন তিনটা আইটেম মিলে পঞ্চাশ, দুইটা মিলে তিরিশ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই জায়গাটা আসেন, একদম এক্সাক্ট লোকেশনটা দিয়ে দেন।
এটা ঢাকা পশ্চিম আগারগাঁও বিএনপি বাজার সঙ্গীত কলেজের সামনে আছে। আমি বর্তমানে সঙ্গীত কলেজের সামনে আছি।
আচ্ছা, সঙ্গীত এখানে আপনাকে পাই তাহলে কয়টা থেকে কয়টা?
চারটা থেকে রাত এগারোটা।
ঠিক আছে, আমরা এখন আমরা কিছু অর্ডার দিছি, পানিপুরি অর্ডার দিছি, আর হচ্ছে আমরা মুড়ি অর্ডার দিছি, তাই না আকাশ? তো আমরা এটা খেয়ে একটু রিভিউ দেওয়ার চেষ্টা করবো যে আসলে তার কোয়ালিটি কেমন। আমি এখান থেকে খাই না, আমার বন্ধু রিকমেন্ড করছে, সেজন্য আমি এখানে আসছি। তো আসলে সারাদিন অনেক কিছু এক্সপ্লোর করছি, তার মধ্যে এটা অন্যতম একটা জিনিস। তো আমরা এখন আমাদের অর্ডারটা আসলে আমরা খেয়ে সেটা সরাসরি দেখানোর চেষ্টা করবো। আমি তানজিলের কাছ থেকে জানি যে মুড়িটা আসলে ওনার কেমন লাগে।
পুরি বলতে অনেক সুস্বাদু, অনেক মজা। কি কমু, যারা মেয়েরা মানে যারা জাল খেতে পছন্দ করেন, মানে মনে করেন যে জাল হয় না ঝালমুড়ির মধ্যে, তাহলে এই মামার কাছে চলে আসবেন। জাল কত প্রকার, এই মামার কাছে চলে আসলে আপনারা দেখতে পারবেন যে জাল কতটুকু দেয়। যারা প্রচুর জাল খেতে পছন্দ করেন তারা মামার কাছে চলে আসবেন। কারণ আমি কালকা খাইছি, আমি একবারে শেষ জাল খায়া।
না, আমার কাছে ভেলপুরিটা স্বাদ লাগে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে পাশ দিয়ে কিন্তু অনেক দোকান আছে, অনেক গাড়ি আছে, ঝালমুড়িওয়ালা আছে, কিন্তু আমি মূলত আসছি যে এই যে মামার কাছে। মামা কিন্তু আমাদের দেশের বাড়ির, এর জন্য কিন্তু মানে মানে ওনার বাড়ি হচ্ছে সম্ভবত ব্রাহ্মণবাড়িয়ার দিকে। মূলত হচ্ছে যে ওনার ঝালমুড়ি তারপরে এই ভেলপুরিগুলো অনেক স্বাদ লাগে আমার কাছে, বিশেষ করে অনেক ভালো লাগে। এজন্য আর কি মাঝে মধ্যেই তানজিলকে নিয়ে খেতে আসি আর কি।
আকাশের ভেলপুরি অলরেডি আছে, আমি খাবো, অসুবিধা নেই, আকাশ আগে খাক। আমি আকাশের কাছ থেকে একটা রিভিউ নিব আসলে, তার নাকি ভেলপুরিটা অনেক পছন্দের,
জনারের সামনে মানে অপোজিটে আর কি, এই সরকারি সঙ্গীত কলেজের এই পাশে নতুন রাস্তায় চলে আসবেন।
কিন্তু অনেক মানে হালকা আছে, বেশি আছে। বোম্বাই মরিচ যেটা, যেটা বলে কি নাগা মরিচ,
এটা হচ্ছে ভুটকা মরিচ আর কি আমাদের দেশের ভাষায়, কিন্তু অনেকে বেম্বু মরিচ বলে, নাগা মরিচ বলে।
আঞ্চলিক।
এখন আমার বন্ধুকে খাওয়াই দিব,
আচ্ছা আচ্ছা, তানজিল তানজিলে খাওয়াই দিতেছে।
আমি খাওয়াই দিই সেই সেই সময় করে।
হ্যাঁ, তানজিলে খাওয়াই দিতেছে।
আমাদের বন্ধনটা কিন্তু আবার কি বন্ধনে আবদ্ধ।
ট্রাই বন্ধন, ত্রিবন্ধনে আবদ্ধ। আচ্ছা ঠিক আছে। কি ঝাল নাকি খুব, নাকি মুখ দিয়ে কথা বেরোচ্ছে না? মুখ দিয়ে লাউ বেরোচ্ছে না তোমার?
অনেক মজা, আর জাল প্রচুর। যারা জাল খেতে পছন্দ করেন তো আগারগাঁও নতুন রাস্তায় সঙ্গীত কলেজের সামনে মামার কাছে চলে আসেন, দেন কত জাল খাইতে পারেন।
সঙ্গীত
আর একটা টিপস, যদি বেম্বু মরিচ দিয়ে ভেলপুরি খেলে ঝাল লাগে তাহলে শেষে টক খেয়ে নেবেন,
তাই তাইলে কি ঝাল চলে যাবে? তো এটা একটা সিক্রেট টিপস, অনেকটা কেটে যাবে।
অনেকটা কেটে যাবে আমি আশা করি।
হ্যাঁ, এই যে মুড়ি দিলাম, ছোলা বুট, মশলা, কাঁচামরিচ, ধনিয়া পাতা, লেবু, এটা ঘুগনি, শসা, বোম্বাই মরিচ, হ্যাঁ, লবণ, সরিষার তেল। এটা হলো আপনার একটা মশলা, পাউডার মশলা।
সিক্রেট কিছু আছে আপনার গোপন কোনো মশলা আছে?
না, হুম, সবই ওপেন।
সবই ওপেন।
এই যে দিল ঘুগনি, হুম, এই যে হালকা, হ্যাঁ, এই যে হালকা একটু চালা দিলাম।
তিনটা গাড়ি দিয়ে দিন যেন সবাই খাইতে পারি।
এই যে আপনাদের মুড়ি হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে।
ওই আকাশ দশ টাকা দিয়ে দে,
এই যে আমাদের বিশ টাকার মুড়ি কিন্তু চলে আসছে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে বিশ টাকার মুড়ি।
দশ টাকা কি মামার দিয়ে দে, দশ টাকা।
একটু ক্যাচ করে দাও।
তারা আমি
এই যে এই যে এখানে এখানে কিন্তু যে বিশ টাকার মুড়ি, হিউজ পরিমাণ, মানে ভালো, খুবই দেখতে সুন্দর, প্লাস টেস্ট আমি খাইছি অলরেডি এবং এখনো খেয়ে আপনাদেরকে দেখাবো। কিন্তু বিশ টাকার মুড়ি চলে আসছে, মানে পরিমাণ ঠিক আছে, কোয়ালিটি কোয়ান্টিটি দুইটাই ঠিক আছে। আর এটা একটু ঝাল হবে তাই না তানজিল? তাহলে আমরা তিন বন্ধু মিলে এটা খাওয়া শুরু করি।
তানজিল না?
মুড়ি পারফেক্ট আছে। আসলে ওনার কাছে যে নাগামরিচগুলো আছে, আপনি চাইলে ওটা দিয়ে আমি একদম মানে টপ লেভেলে টপ নচ একটা ঝাল সৃষ্টি করতে পারবেন। কিন্তু আসলে বেশি ঝাল খাইলে কিন্তু পেটে প্রবলেম হবে। আর আমি অলরেডি অনেক খাবার খাই আসছি।
এটা মনে হয় ঘূর্ণি দিয়েছে না?
হ্যাঁ, ঘুগনি দেওয়ার কারণে মুড়িটা আরো টেস্ট হয়েছে। এখন যারা মুচমুচে বা ক্রাঞ্চি ভাবটা পছন্দ করেন তারা ওইটা ওইভাবে খাইতে পারবেন। কিন্তু আমার একটু নরম হইলেও ভালো লাগে, আবার মচমচে খাইতে পারি। কিন্তু এটা তৎক্ষণাৎ খেয়ে ফেলতেছি, তো আমরা খাচ্ছি। হুম, আর লোকেশন প্লাস মামার সবকিছু আমরা বলে দিলাম। আপনারা যারা আসতে চান বা এদিকে এই এলাকাতে থাকেন, সঙ্গীত কলেজের সামনে চলে আসবেন। হ্যাঁ, তখন আমরা এটা মামাকে আপনারা পেয়ে যাবেন আর কি।
মুম্বাই ছবি তোলা। সাথে কিন্তু এই যে কিছুদিন আগে তিনশো বিশ টাকা কেজি পেঁয়াজ, সে পেঁয়াজও আছে।
যে পেঁয়াজ আছে একদম মানে স্বর্ণের মতো দাম নাকি, ডায়মন্ড
এখন অবশ্যই অনেকটা কমে গেছে।
এখন কমে গেছে, কিন্তু ওই সময় ছিল। যাই হোক, আমরা।